হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু tips নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো আমার প্রথম tips হলো মাশরুম নিয়ে। অনেকেই মাশরুম খেতে তো ভালোবাসো, কিন্তু এটাকে কিভাবে ধুতে হয় সেটাই জানো না। তো আজ আমি খুব সহজেই কিভাবে মাশরুম ধোবে আর এতটুকু মাশরুম নষ্ট হবে না সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ মাশরুমগুলোর মধ্যে কত নোংরা লেগে আছে ওপর থেকে। তো এই ওপরের নোংরাটা কিন্তু আমাদের ভালোভাবে ধুয়ে প্রথমে বের করে দিতে হবে মাশরুম রান্না করার জন্য। তো মাশরুম ধোয়ার জন্য এখানে আমি ব্যবহার করছি আটা। তো এখানে 1 থেকে 1.5 চামচ আটা এই মাশরুমের উপরে দিয়ে দিচ্ছি। একটা বড় জায়গার মধ্যে মাশরুম নিয়ে তার উপরে এইভাবে আটা দিয়ে একটু ভালো করে এইভাবে হাত দিয়ে দলে দিলে মাশরুমের যে ওপরের নোংরাটা একদম খুব সহজেই বেরিয়ে যাবে। তোমরা হয়তো ভাবো যে মাশরুমটা কীভাবে ধোবে, কিন্তু এইভাবে একবার ধুয়ে দেখো, এত সহজে বেরিয়ে যাবে আর মাশরুম এতটুকু নষ্ট হবে না। ওপর থেকে অনেকে ছালটা ছুলে ফেলে দেয়, এতে অনেক মাশরুমও কিন্তু নষ্ট হয়ে যায়। কিন্তু এভাবে যদি ধোও তাহলে এইভাবে যদি একটুখানি আটা দিয়ে ঘষে দাও, ওপরের ছালটা খুব সহজেই আটার সাথে বেরিয়ে যাবে আর এতটুকু মাশরুম কিন্তু নষ্ট হবে না। তো এখানে এক দুটো মাশরুম আমার খারাপ আছে, তো সেগুলো একটু বাদ দিয়ে দিয়ে মাশরুমগুলো নিয়ে নেব। তো যখন এইভাবে মাশরুমগুলো সব ঘষে ঘষে ধোয়া হয়ে যাবে তখন এর মধ্যে একটু হালকা উষ্ণ গরম জল দিয়ে দিতে হবে। আবার হাত দিয়ে একটু ভালো করে ঘষে ঘষে দিতে হবে, যাতে যে আটাটা আছে সেটা যেন ভালো করে মাশরুম থেকে ছেড়ে যায়। এভাবে 3 থেকে 4 বার জলটাকে পাল্টিয়ে ধুয়ে নাও। মাশরুম খুব সুন্দর আর খুব পরিষ্কারভাবে ধোয়া হবে, একদম সাদা ধপধপে হয়ে যাবে আর এতে একটুকুনো মাশরুম কিন্তু বাদ যাবে না। দেখতেই পাচ্ছ কত সুন্দর মাশরুমগুলো ধোয়া হয়েছে। আর মাশরুমগুলো কীভাবে কাটবে অনেকেই হয়তো জানো না, কিছুই করতে হবে না। দেখো এই গোড়া থেকে একটুখানি বাদ দিয়ে দিয়ে তারপরে এটাকে যেমন খুশি পিস করে নাও, 4 পিস 2 পিস এইভাবে পিস করে নাও, কোনো কিছু বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। একটু গোড়াটা এইভাবে বাদ দিয়ে দাও, তারপরে এইভাবে 4 পিস 2 পিস যেমন হয়, মানে যেমন রান্না করতে চাও সেভাবে করে নাও। আর এই যে মাশরুমটা দেখতে পাচ্ছ নষ্ট হয়ে গেছে, একটুখানি কালো হয়ে গেছে, এটাকে এইভাবে বাদ দিয়ে এটাকে আরামসে রান্না করে নিতে পারো। তো আশা করছি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। তো যাওয়া যাক পরের টিপসে। যখন আমরা বাজার থেকে এইভাবে প্লাস্টিকে চিনি বা কোনো জিনিস কিনে আনি তখন এইভাবে কিন্তু গিঁট দেওয়া থাকে, আর সেই গিঁটটা কিন্তু আমরা খুব সহজে খুলতে পারি না। তো এটা সঙ্গে মারামারি বা কুস্তাকুস্তি করার থেকে ভালো এইভাবে একটু হাত দিয়ে এক সাইডে প্লাস্টিকটাকে ঘুরিয়ে নাও। এভাবে একটু হাত দিয়ে কিছুক্ষণ ঘুরিয়ে নাও, খুব সহজেই কিন্তু এই গিঁটটা খুলে ফেলতে পারবে।
দেখো একদম ঘুরে ঘোরাতে ঘোরাতে এই যে এক সাইডে প্লাস্টিকটা একদম শক্ত হয়ে গেছে। বাস আর কিছুই করতে হবে না, একটু ঠেলা দাও, বাস দেখো কত সুন্দর খুলে গেল। তাহলে এইভাবে সময় নষ্ট না করে যদি এইভাবে একটু ঘুরিয়ে খোলো, খুব সহজেই খোলা যায়। আর চিনি যখন একটা কৌটোর মধ্যে ঢালবে তখন এই গরমকালে চিনির মধ্যে দেখবে অনেক পিঁপড়ে লেগে যায়, মানে চিনি যতই আমরা ঢাকা দিয়ে রাখি পিঁপড়ে লেগে যায়। তো কৌটোর মধ্যে ঢালার সঙ্গে সঙ্গে এর মধ্যে 3-4টে লবঙ্গ এইভাবে দিয়ে দাও, পিঁপড়ে কিন্তু একদমই চিনির ধারে পাশে আসবে না। এরপরে ঢাকনাটা লাগিয়ে রেখে দাও, নিশ্চিন্তে চিনি যখন খুশি তখন ব্যবহার করো, পিঁপড়ে একদমই থাকবে না। তো আশা করি tips টা আমাদের অনেক কাজে লাগবে। মাশরুম খাওয়ার পরে এই ধরনের যে বাক্সগুলো হয়, সেই বাক্সগুলো বা কৌটোগুলো আমরা কি করি, বেকার ভেবে ফেলে দিই ডাস্টবিনে, কিন্তু এটাকে ফেলে না দিয়ে এটাকেও তোমরা অনেক কাজে ব্যবহার করতে পারো। তো এটা আমার একটু সাইডটা ফেটে গেছে, ফেটে গেলেও কিন্তু এটাকে না ফেলে দিয়ে অনেক কাজে লাগানো যায়। তো এর জন্য কি করব, পেছন দিকটা এইভাবে শিক দিয়ে ভালো করে ফুটো করে নেব। এভাবে যখন পুরোটা ফুটো হয়ে যাবে তখন এটাকে আমরা রান্নাঘরে রেখে এটাকে অনেক কাজে ব্যবহার করতে পারবো। তো এটাকে যদি আমরা বেসিনের কাছে রাখি তাহলে এর মধ্যে আমরা এরকম স্কচ ব্রাইট আর ভিমবারও রাখতে পারবো, বা এরকম ভিমবার লিকুইডও বোতলের মধ্যে রাখতে পারবো। এতে যে এক্সট্রা জলটা হয় বাসন মাজার পরে সেটা কিন্তু বেরিয়ে যাবে। তো আশা করি tips টা তোমাদের কাজে আসবে। আমার পরের tips হলো লেবুর খোসা নিয়ে। এই গরমকালে তো আমরা প্রত্যেক দিনই হয়তো লেবুর শরবত খাচ্ছি, আর লেবুর খোসাগুলো বেকার ভেবে আমরা ডাস্টবিনের মধ্যে ফেলে দিচ্ছি, কিন্তু এটা দিয়ে আমরা আমাদের অনেক কাজই করতে পারি। যেমন একটুখানি লেবুর খোসা এইভাবে নিয়ে নাও আর একটুখানি টুথপেস্ট এই খোসার মধ্যে লাগিয়ে দাও। আমরা সারাদিন তো ঘরে নানান কাজে ব্যস্ত থাকি, কিন্তু এই ব্যস্ততার মধ্যে আমাদের শরীরচর্চা করাও খুবই দরকার। এই যে কাজ করতে করতে আঙুলগুলো দেখবে হলদেটে পড়ে যায় বা আঙুলের মধ্যে দেখবে অনেক নোংরাও জমে যায়। তো এইভাবে যদি একটু লেবুর খোসা আর একটু যে কোনো টুথপেস্ট লাগিয়ে পুরো হাতের মধ্যে বা আঙুলের মধ্যে এইভাবে ঘষো, তাহলে দেখবে হাতটাও ফর্সা দেখা দেবে, মানে হাতের যে এক্সট্রা নোংরাটা সেটাও বেরিয়ে যাবে, আর আঙুলগুলোও দেখবে একদম সাদা ধপধপে হয়ে যাবে। আঙুলগুলো দেখবে রান্না করতে করতে একটা হলদেটে ভাব আঙুলের মধ্যে চলে আসে, নানান রকম মশলা লাগে সেজন্য। তো এইভাবে যদি একটু ঘষো তাহলে হাতটাও দেখবে পরিষ্কার লাগবে, নখগুলোও দেখবে একদম সাদা ধপধপে হয়ে যাবে। দেখো ঠিক এইরকম। তো আশা করি tips টা তোমাদের অনেক কাজে আসবে। আর এই লেবুর খোসা দিয়ে তোমরা মাঝে মাঝে এই গ্যাস ওভেন পরিষ্কার করে নিতে পারো।
এই গরমকালে দেখবে খুব একটা রিচ রান্নাও আমাদের বাড়িতে এখন হচ্ছে না, আর কাজও আমাদের এই গরমে খুব একটা করতেও ভালো লাগে না। তো হালকা ফুলকা যখন রান্না হয় তখন গ্যাস ওভেনটা হালকা ফুলকাই নোংরা হয়, তবে প্রত্যেক দিন মুছা কিন্তু আমাদের একটা মানে ইয়ের মধ্যেই পড়ে, কেননা বাসি গ্যাস ওভেন বলে রাখতে নাই, সেই জন্য প্রত্যেকদিন তো মুছতেই হবে। তো সেই জন্য একটু একটু লেবুর খোসা নিয়ে নাও, বা এভাবে একটুখানি ঘষে দাও, ওপরের যে একটা হালকা তেলচিট পড়েছে সেটা কিন্তু একদম উঠে যাবে। বাস আর কিছুই করতে হবে না, সার্ফ সাবান দেওয়ার কোনো প্রয়োজন নেই। একটা কাপড় ভিজিয়ে এইভাবে একটু হালকা করে মুছে দাও, দেখবে গ্যাস ওভেনটা একদম নতুনের মতনই ঝকঝক হয়ে যাবে। যেমন প্রত্যেক দিন পরিষ্কার করো ঝকঝক হয়ে যায়, সেই রকমই কিন্তু বিনা সার্ফ সাবানে ঝকঝক হয়ে যাবে, আর টাইমটাও কিন্তু খুবই কম লাগবে। তো আশা করি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। আর এই গ্যাস ওভেন তো আমরা প্রত্যেক দিনই পরিষ্কার করি, কিন্তু এই যে চাবি, এই গ্যাস ওভেনে যে চাবি যেটা আমরা অন করলে গ্যাস বের হয়, সেটা কিন্তু কখনোই পরিষ্কার করা হয় না। আর পরিষ্কার করার না কারণেই এর মধ্যে দেখবে অনেক নোংরা জমে থাকে। তো আমরা ভাবি এটাকে কী করেই বা পরিষ্কার করব, তো খুব সহজেই কিন্তু এটা তোমরা পরিষ্কার করে নিতে পারো, আর খুব সময়ও কিন্তু খুব একটা লাগবে সেটা না। তো এই চাবিটা পরিষ্কার করার জন্য একটা যে কোনো পুরনো টুথব্রাশ নিয়ে নাও, আর টুথব্রাশটার মধ্যে একটু সামান্য যে কোনো টুথপেস্ট এইভাবে লাগিয়ে দাও। বাস এবার কিছুই করতে হবে না, খালি এই গ্যাস ওভেনের যে চাবি আছে তার মধ্যে এইভাবে একটুখানি ঘষে দাও। 1 থেকে 2 মিনিট এইভাবে খালি ঘষে দাও, দেখবে যত নোংরা আছে সব কিন্তু বেরিয়ে যাবে। তো দুদিকের চাবিটাই ভালো করে পরিষ্কার করে নাও এইভাবে। তো এইভাবে শুধু 1 থেকে 2 মিনিট ঘষে দাও, তাহলেই দেখবে খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। হালকা একটু জল দিয়ে এভাবে ঘষে নিতে পারো। আমরা যে প্রত্যেক দিন রুটি করি যে দেখবে সেই শুকনো আটাটা কিন্তু এই চাবির মধ্যে বেশি পড়ে, আর সেটা ওই চাবির মধ্যে ঢুকে থেকেই যায়। আমরা আর পরিষ্কার করার এটা মানে ভাবি যে কীভাবে পরিষ্কার করব, সেইভাবে কিন্তু আর পরিষ্কার হয় না। কিন্তু মাঝে মাঝে সপ্তাহে একদিন যদি এভাবে একটু ঘষে পরিষ্কার করো, তাহলে জায়গাটাও পরিষ্কার থাকে, দেখতেও ভালো লাগে। আর সবথেকে বড় কথা, গ্যাস ওভেনটা খুব তাড়াতাড়ি কিন্তু খারাপও হবে না। যত যত্নে রাখবে তত কিন্তু জিনিস টিকসই হয়। তো এইভাবে পরিষ্কার করার পর একটা ভেজা কাপড় দিয়ে ভালো করে মুছে দাও, আবার একটু ব্রাশটাকে ভিজিয়ে নিয়ে আবার একটু ঘষে নাও, তারপরে এইভাবে ভালো করে পরিষ্কার করে নাও। দেখো কাপড়টা এইভাবে একটু চাবির ভেতরে ঢুকিয়ে যদি পরিষ্কার করে নিতে পারো, তাহলে পুরো চাবিটা খুব ভালো পরিষ্কার হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমি কেমন করে পরিষ্কার করছি।
এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পুরো কিন্তু ভেতর পর্যন্ত পরিষ্কার হয়ে গেছে। দেখো দেখতে কত সুন্দর লাগছে। তো এইভাবে খুব সহজে আর খুব কম সময়ে কিন্তু তোমরা এই যে চাবিগুলো গ্যাস ওভেনের এগুলো পরিষ্কার করে নিতে পারো। তো আশা করি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। তাহলে আশা রাখি আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই।